এক পিস এখানে ভায়োলেট মাস্কের বাচ্চা আছে। কি অবস্থা মাশাআল্লাহ, এখানে মনে হয় বাচ্চা ফুটছে, এই যে দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ বাচ্চা ফোটা শুরু হয়েছে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে কিন্তু বাচ্চাগুলো ফোটা শুরু হয়ে গেছে অলরেডি, বাচ্চা ফুটে ফেলাইছে। কই গেল? এই যে মাশাআল্লাহ দুই পিস বাচ্চা দেখা যাচ্ছে, আরো দুই পিস ডিম আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজান মোবারক সবাইকে। আশা করি সবাই আপনারা অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা একটু আলাদা হবে এবং স্পেশাল ভিডিও হবে, কারণ আজকের ভিডিওতে আমি মোটামুটি আমার লাভবার্ডের কলোনিগুলোর প্রোগ্রেস আপনাদেরকে দেখাবো। আর এই গরমের শুরুতে লাভবার্ডের কলোনির প্রোগ্রেসের কি অবস্থা, মানে কেমন ডিম বাচ্চা করতেছে গরমের শুরুতেই, এই বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওর দিকে যাওয়া যাক। তো এটা হচ্ছে আমার ছোট্ট একটা নন ফিশার লাভবার্ডের কলোনি। তো আমরা এখন হাঁড়িগুলো দেখবো কোন হাঁড়িতে কি অবস্থা। ফ্ল্যাশ না জ্বালালে হবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে দুই পিস গ্রিন পিস পিসের বাচ্চা আছে, এগুলা প্রায় বড় হয়ে গেছে, এগুলা এখন হাঁড়ি থেকে বের হবে। এখানে এটা নতুন দিছি এই হাঁড়িটা, এখানে কিছু নাই। কি অবস্থা মাশাআল্লাহ, এখানে মনে হয় বাচ্চা ফুটছে, এই যে দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ বাচ্চা ফোটা শুরু হয়েছে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে কিন্তু বাচ্চাগুলো ফোটা শুরু হয়ে গেছে অলরেডি। একটা বাচ্চা ফুটছে, আরো 1 2 3 4 5 6টা ডিম আছে। ওই যে একটা ডিম ফোটা শুরু হয়েছে, এটা ফাটে, কেবল ফাটছে মাত্র। যাক মাশাআল্লাহ, আমি আর ডিস্টার্ব করবো না পেয়ারটাকে। আচ্ছা এরপরের হাঁড়িতে কি অবস্থা মাশাআল্লাহ, এরা নেস্টিং তো করছে, এখান থেকে বাচ্চা বের হয়েছে কিছুদিন আগে, আর আবার এরা নেস্টিং করবে, এখনো নেস্টিং করে না, এগুলো আগের নেস্টিং পরিষ্কার করে দিতে হবে। আচ্ছা এরপরের হাঁড়িতে দেখি কি অবস্থা। এখানে বাচ্চা মনে হয় বের হয়েছে কিনা জানি না আমি, একটা ডিম আছে কিন্তু এটা মনে হচ্ছে নষ্ট ডিম। এখানে কি অবস্থা, এই দেখি একটু মাথা উপর দিকে তোল। এরা এখনো ডিম দেয়নি, তবে ডিম দেবে ভাব, হয়তো ডিম দেবে। এই বেটা বের হ, একদম পালকে ভরে গেছে। আচ্ছা এরা এখনো ডিম দেয়নি। এখানে ডিম বাচ্চা কিছু নাই। এখানে মাশাআল্লাহ ডিম আছে, দেখি কয়টা ডিম।
1 2 3 4 5 6টা ডিম, মাশাআল্লাহ 6টা ডিম দিয়েছে এখানে। এবং ডিমগুলা দেখে মনে হচ্ছে কিছুদিনের মধ্যে বাচ্চা ফুটবে, মানে কালচে কালচে হয়ে গেছে। ইনশাল্লাহ খুব দ্রুতই বাচ্চা ফুটবে, এখান থেকে আমরা বাচ্চা পাবো। আর এরপরে আরেকটা হাঁড়িতে কি অবস্থা, ওইখান থেকে বাচ্চা বের হয়েছে কয়েকদিন আগে, এখন মনে হয় আবার নেস্টিং করতেছে। হ্যাঁ, এই যে এখান থেকে কিন্তু অলরেডি বাচ্চা বের হয়েছে। বাচ্চাগুলা কি দেখাতে পারবো কিনা জানি না আমি, কই গেল বাচ্চা আবার? ওই যে দুই পিস বাচ্চা দেখতে পাচ্ছেন কিনা, এই দুই পিস বাচ্চা এই হাঁড়ি থেকে বের হয়েছে মাত্র। আচ্ছা, তো এই হচ্ছে আমার ছোট্ট একটা নন ফিশার লাভবার্ডের কলোনি। এখন ওই পাশে আছে ফিশারের কলোনি, আমরা ফিশারের কলোনিতে যাব এবং দেখবো ওইটার কি অবস্থা। তো এই হচ্ছে আমার ছোট্ট লাভবার্ডের মানে ফিশার লাভবার্ডের কলোনি। আর এই পাশে এগুলো পার্সোনাটা সিরিজের কিছু লাভবার্ড আছে, এটা পরে দেখাচ্ছি। আগে এটার হাঁড়িগুলো একটু চেক করি, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ। হ্যাঁ, তোমরা ওইখানে থাকো, আমি একটু হাঁড়িগুলো চেক করে নিই। নেস্টিং ম্যাটেরিয়াল দিয়েছিলাম, সবগুলাতে নেস্টিং করছে দেখে বোঝা যাচ্ছে। আর ফিশারের হাঁড়ি চেক করা এত সহজ না, এরা এমন এমন জায়গায় ডিম দেয় যে আসলে এইগুলা না, এখানে এখনো ডিম দেয় নাই, এখানে মাত্র নেস্টিং করছে, ভালোভাবে নেস্টিং করছে। এই যে ভেতরে কিন্তু এখানে এরা ডিম দেয় না, এর ভেতর দিয়ে একদম এই জায়গায় আসছে নেস্টিংটা, এই জায়গায় ডিম দেওয়ার জন্য গর্ত করেছে। তো এখানে আশা করি ডিম দেবে কিছুদিনের মধ্যেই। মাশাআল্লাহ, এখানে একটা বাচ্চা দেখা যাচ্ছে, মেবি এটা ইয়েলো ফিশারের বাচ্চাই হবে। আচ্ছা, এখানে কি অবস্থা, এটা কি নিয়ে গেছে এগুলো নেস্টিং করছে, কাঠ নিয়ে গেছে, দেখছেন? দেখেন এদের নেস্টিং করার যে জিনিস, নেস্টিং ম্যাটেরিয়াল শেষ হয়ে গেছে। এরা কলোনির থেকে এই যে এদিক দিয়ে বাঁশ দেয়া আছে, এই বাঁশগুলো কেটে কেটে নিয়ে গেছে নেস্টিং করার জন্য। এখানে কি অবস্থা, মাশাআল্লাহ, ডিম দিয়ে বসে আছে, ভালোতে কামড় দেয় নাই, ডিম দিয়ে বসে আছে। কিন্তু এখানে আমি ভেতরে, একদম ভেতরে, যেহেতু ফিশার এরা এমন ভাবে বাসা করে যে এগুলা দেখানোর মতো কোনো উপায় নাই, নিজে দেখতে পারি না। এখানে কিন্তু ডিম দিয়ে বসে আছে পাখি। আর পাশে কি অবস্থা একটু দেখি, এখানটায় ডিম দেওয়ার কথা, কারণ এখানে দেখতেছিলাম পাখি আসা যাওয়া করতেছে।
না, এখনো ডিম দেয় নাই। এখানে নেস্টিং এখানে কমপ্লিট, এখানেও খুব দ্রুতই আশা করি ডিম দিয়ে দেবে। এখানে কি অবস্থা? এখানেও নেস্টিং করে রাখছে। এই হাঁড়িতে ডিম দেওয়ার কথা না, ডিম দিয়ে বাচ্চা ফুটে ফেলাইছে। কই গেল? এই যে মাশাআল্লাহ 2 পিস বাচ্চা দেখা যাচ্ছে, আরো 2 পিস ডিম আছে। আশা করি এই 2 পিস ডিমের মধ্যে অন্তত 1 পিস ডিম হলেও ফুটবে, কারণ এই ডিমটা ফার্টাইল হওয়ার কথা। চেক করছিলাম, এটা হয়তো ফার্টাইল হবে না, কিন্তু এই পাশের এইটা ফার্টাইল হবে আশা রাখি। আচ্ছা মাশাআল্লাহ, যাক। এখানে দুইটা ডিম আছে, কিন্তু এগুলো মনে হচ্ছে নষ্ট ডিম। কি যে অবস্থা দেখি। না, ডিমগুলো তো গরম আছে, গরম আছে ডিমগুলা, মনে হয় এগুলাতে তার তা দিচ্ছে, হয়তো বাচ্চা ফুটবে। নতুন পেয়ারের ডিম তো, এই জন্য দুইটা ডিমই দিয়েছে, বাচ্চা ফুটবে আশা রাখি। এখানে কি অবস্থা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে 3 পিস বাচ্চা মনে হয় দেখা যাচ্ছে, না 2 পিস? হ্যাঁ 2 পিস বাচ্চা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এবং একটা বক্স আছে, বক্সে কি অবস্থা? বক্সে বাচ্চা অনেক আগে ফুটছিল, এখন তো বড় হওয়ার কথা। এই যে ইয়েলো ফিশারের বাচ্চা, এটা কিন্তু বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা, এই 2 পিসই হচ্ছে ইয়েলো ফিশারের বাচ্চা। এই যে দেখেন, আর কিছু নাই, ফাঁকা। এরা কিন্তু বড় হয়ে গেছে, এরা দুই একের মধ্যেই একদম বক্স থেকে বের হয়ে যাবে। বক্সটা পরিষ্কার করে দিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি আমার ফিশারের লাভবার্ডের অবস্থা।
Wait a minute.
ফিশারের আর একটা হাঁড়ি এদিকে আছে, এটার কথা আমার মনেই ছিল না, কারণ এই জোড়া পাখিকে সবগুলা মিলায় ঠোকরাইতো। পরে আমি ওদেরকে ওইদিকে হাঁড়ি দিয়ে এই এক পিস হাঁড়ি আমি এখানে দিয়েছিলাম আলাদা করে। তো এখানে কিন্তু এই জোড়াটাও ডিম দিয়ে বাচ্চা ফুটাইছে, আমি দেখলাম মাত্র, আপনাদেরকে দেখি দেখানো যায় কিনা। এমন নেস্টিং করা করছে, দেখানোর মতো কোনো উপায় নাই আসলে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই গরমের শুরুতে মোটামুটি ভালো ডিম বাচ্চা করতেছে তারা মাশাআল্লাহ। এখন আমরা এই পাশে পার্সোনাটার হাঁড়ি বক্স আছে কয়টা, 1 2 3 4 5টা, তার মধ্যে মনে হয় 4টা কনফার্ম পেয়ার আছে। তো 4টা বক্স আমরা চেক করবো, এই 4টা দেখি কি অবস্থা। আচ্ছা, বক্স চেক করার আগে কিন্তু আমরা বাচ্চার দেখা পাইছি। এই যে নিচে দেখেন খুবই সুন্দর কিউট একটা ইয়েলো কালারের বাচ্চা বের হয়েছে।
আয় হায় হায় আয়, এদিকে আয়, এদিকে আয়। আরে কি দৌড় দেয়। এই যে ও কিন্তু বক্স থেকে নামে গেছে, ও এইখানে ছিল, এই যে এই বক্সে থাকার কথা। আরে বক্সের গেটও তো খুলে ফেলাইছে। আচ্ছা দেখি আমরা ওই বক্সটা চেক করে দেখবো কি অবস্থা। পরে চেক করি, এটা চেক করি। এমনি তো দেখার কোনো উপায় নাই। আছে এক পিস এখানে ভায়োলেট মাস্কের বাচ্চা আছে, এবং এই বক্সেরই আরেকটা বাচ্চা ওই যে নিচে ঘুরতেছে, যেটা দেখালাম কিছুক্ষণ আগে, ওইটাই হচ্ছে এই বক্সের বাচ্চা। এক পিস ইয়েলো কালার বাচ্চা বের হয়েছে আর এক পিস ভায়োলেট মাস্ক। বাচ্চা তো বড় হয়ে গেছে। এক হাত দিয়ে ক্যামেরা কন্ট্রোল করা আবার মানে এ করাটা একটু কঠিন হয়ে যায় আমার জন্য। এই যে দেখেন, ও কিন্তু নিজেই কিন্তু বের হয়ে আসতেছে। আসো আসো আসো, বের হও, আসো। এই যে কই গেল, লুকাইলা কেন? আসো, বের হও। ও লজ্জা পাইছে, এখন আর বের হবে না। মাশাআল্লাহ, কালারটা জোস আসছে। আচ্ছা এরপরে এখানে কি আছে? এখানে এরা নেস্টিং করছে, এখনো ডিম টিম কিছু দেয় নাই, এখানে শুধু নেস্টিং। এরপরে বক্সের কি অবস্থা, ডিম দিয়ে ফেলছে এখানে, কিন্তু তারা ডিম দিয়ে দিছে অলরেডি। কয়টা ডিম দিছে কি করছে এগুলো তো আমি জানি না, অত ভালো বুঝতে পারছি না। এই যে মাশাআল্লাহ 3 পিস ডিম দিয়ে দিছে। আমি আর বক্সটা সরাচ্ছি না, কারণ এক হাতে ক্যামেরা ধরে রাখা আবার বক্স খোলাটা সম্ভব না, দুই হাত। আর একজন যদি ক্যামেরাম্যান থাকতো তাহলে খুব ভালো হতো, বাট আজকে নাই। এভাবে আপনারা একটু কষ্ট করে দেখে নেন। এই যে এখানে কিন্তু ডিম দিছে এরা মাশাআল্লাহ। এই বক্সে নেস্টিং করার কথা, ডিমও থাকার কথা এই বক্সে, কিন্তু দেখি একটু ভালো করে। তো এই বক্সে কিন্তু এখনো ডিম টিম দেয় নাই, পুরোপুরি নেস্টিং করে ফেলছে, হয়তো বা খুব দ্রুতই ডিম দেবে। আমার এখন নেস্টিং ম্যাটেরিয়ালের সংকট হয়ে গেছে, কলোনিতে নেস্টিং ম্যাটেরিয়াল না থাকায় এরা গাছের ডালের এই ছাল বাকল সব নিয়ে নেস্টিং করা শুরু করে দিছে। আচ্ছা এইটা তো নতুন দিছি, এই হাঁড়িতে কিছু থাকার কথা না, না কিন্তু ব্যাপারটা তো অন্যরকম মনে হচ্ছে, এই হাঁড়িতেও কিছু একটা আছে।
মাশাআল্লাহ, হাঁড়িটা মানে এই বক্সটা দিয়েছি মোটামুটি হয়তো 15 দিন হবে, তার মধ্যেই কিন্তু এরা নেস্টিং করে এখানে ডিম দিয়েছে কিনা বলতে পারবো না, ডিম এখনো দেয় নাই, তবে ডিম খুব দ্রুতই দেবে আশা রাখি। এই অবস্থা এরা, তো এই অবস্থা বর্তমানে এই 5-6টা পাখিগুলার।